আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, নামাজের হিজাব কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় A to Z আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই হিজাবে আমরা থুতনির নিচে রাবার বা ইলাস্টিক ব্যবহার করেছি। ইলাস্টিক ব্যবহার করাতে আমরা যে কোনো সাইজের জন্য আমরা খুব সহজেই এটা ব্যবহার করতে পারবো। আপনিও পারবেন এই নামাজের হিজাব কাটিং এবং সেলাই করতে। এর জন্য আমার ফুল ভিডিওটা দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। একটা ফ্রি সাইজের নামাজের হিজাব কাটিং করার জন্য 2.5 হাত বহরের কাপড় লাগবে 2.5 গজ পরিমাণ, আর 2 হাত বহরের কাপড় লাগবে 3 গজ পরিমাণ। তো আমরা 2 হাত বহরের কাপড় দিয়ে এই হিজাবটা কাটিং করব। এখানে কাপড় নিয়েছি 3 গজ পরিমাণ। প্রথমে এক পাটে কাপড়টা বিছিয়ে নেব। এবার আমরা কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেব। লম্বার দিকের ভাঁজটা দেব একেবারে লম্বার মাঝ বরাবর। তো একদিকে লম্বার মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা একখানে করে আমরা কাপড়টা মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নেব। এরপর পায়ের দিকটা আমাদেরকে বহরের দিকের আটকানো সাইটে কোনাকুনিতে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, রুমাল ভাঁজ। রুমাল ভাঁজ এই নিয়মে কাপড়টা দিয়ে নেওয়ার পর ভাঁজের যেই পাটটা কম হবে সেই পাটটা আমরা উপরের দিকে রাখবো, তাহলে আমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো। এরপর ভাঁজের এই কোনাতে ইঞ্চিটেপটা এই নিয়মে আমাদেরকে বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর একটা কলম দিয়ে আমাদের ইঞ্চিটেপের মাথাটা আটকে নিতে হবে। এই নিয়মে আটকে নেওয়ার পর আমরা লম্বা যত ইঞ্চি দেবো ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তো আমরা 45-46 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিয়ে নেবো এইভাবে গোল করে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এটা আমাদের সেলাই মার্জিন। নামাজের হিজাব মার্জিন দেওয়ার একেবারেই সহজ নিয়ম। এই নিয়মে সুন্দর করে হিজাবের মার্জিনটা করে নেবেন, এরপর কাটিং করে নেবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এই নিয়মে নামাজের হিজাবটা কাটিং করে নেওয়ার পর আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। আমাদের পিছনের পার্টে যে শর্ট হয়েছে এই শর্টের কাপড়টা আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। দেখুন এখানে আমাদের কিন্তু কাপড়টা শর্ট, আমরা সাইডের যে অবশিষ্ট টুকরো কাপড়টা আছে এই কাপড়টা আমাদের এখানে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে কাপড়টা বসিয়ে নেব। বডির পার্টের উপরে জয়েন্টের পার্টটা 1 ইঞ্চি উপরে উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দিয়ে কাপড়টা এইভাবে সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর নিচের যে পার্টটা রয়েছে এই পার্টের সমান করে আমাদের মার্জিনটা তুলে নিতে হবে। এই নিয়মে টুকরা কাপড়ের মার্জিনটা করে নেওয়ার পর আমাদেরকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। আশা করি জয়েন্টের পার্টটা কিভাবে কাটিং করতে হবে তা বোঝাতে পেরেছি। এবার ক্যাপ কাটিং করে নিতে হবে। তো ক্যাপ কাটিং করার জন্য প্রথমে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দেবো। ক্যাপের লম্বা দেবো 4 থেকে 4.5 ইঞ্চি। আমরা 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। ক্যাপের মুখের দিকের মার্জিনটা দেবো 6 থেকে 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এরপর এভাবে সুন্দর করে হাতা যে নিয়মে কাটিং করে এই নিয়মে মার্জিনটা করে নেব। এরপর আমাদেরকে চারপাশ ক্যাপের কাটিং করে নিতে হবে। তো ক্যাপটা যদি জয়েন্ট হয় তাহলে অবশ্যই 2 ভাগ 4 পার্ট থাকতে হবে। নামাজের হিজাব এবং ক্যাপ দুটাই আমাদের কাটিং হয়ে গেছে। চলুন এবার কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করি। নামাজের হিজাব সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো আমরা যে জয়েন্টের কাপড়টা কাটিং করেছি এই কাপড়টা প্রথমে আমাদেরকে দুটো পার্ট একখানে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এ নেবে শুরু থেকে শেষ পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে জয়েন্ট দিয়ে নেবো। অবশ্যই জয়েন্টটা আমাদেরকে চিরা করে দিতে হবে।
এরপর আমাদের বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে জয়েন্টের পার্টটা এইভাবে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে পেয়ার মিলিয়ে জয়েন্টের পার্টটা আমরা বসিয়ে নেব এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সেলাইটা দিয়ে নেব। সেলাইটা দেওয়ার সময় যদি কোথাও চিকন কোথাও মোটা সেলাই ধরে ফেলেন তাহলে কিন্তু সেলাইটা বাঁকাতারা হবে। তো অবশ্যই এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর কাপড়টা আমরা চিরা করে নেব। তো এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর কাপড়টা মাঝ বরাবর ভাঁজ দিয়ে হিজাবের মাঝখানে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে এবং হিজাবের মুখটার জন্য মার্জিন দিতে হবে 15 ইঞ্চিতে। এরপর আমাদের ক্যাপটা নিতে হবে। তো ক্যাপটা আমাদের জয়েন্ট ছিল, আমাদের প্রথমে জয়েন্টগুলো সুন্দরভাবে দিয়ে নিতে হবে। দুটো পার্ট এভাবে জয়েন্ট দিয়ে নেওয়ার পর এক পার্টের সঙ্গে আরেকটা পার্ট এভাবে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো আমাদের নিচে যে পার্টটা আমরা রাখবো এই পার্টের উপরে একটি টপ সিন দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর আমাদের পার্টটা আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে প্রথমে ক্যাপটা রেডি করে নেব এবং ক্যাপের মাঝখানে আমাদেরকে বসিয়ে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো বডির মাঝের মার্জিন এবং ক্যাপের মাঝের মার্জিন এইভাবে একখানে বসিয়ে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর ক্যাপের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং 1 ফিট ধরে একটা সেলাই দিয়ে নেব। ক্যাপটা একটু হালকা টান রাখবো, বডির কাপড়টা লুজ রাখবো। এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটা সেলাই দিয়ে নিতে হবে এবং একই নিয়মে অপর সাইডে ক্যাপটা সুন্দর করে ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে দুই সাইডে যেন একই সমপরিমাণ হয়, একদিকে কম একদিকে বেশি যেন না হয়ে যায়। এই নিয়মে ক্যাপটা আটকে নেওয়ার পর আমরা কোমরে যে এলাস্টিক ব্যবহার করি এই এলাস্টিক 4 থেকে 5 ইঞ্চি কাটিং করে নেব। লুজ হলে 5 ইঞ্চি, টাইট করে দিতে চাইলে 4 ইঞ্চি কাটিং করে নিতে হবে। এরপর রাবারটা মাঝ বরাবর কাটিং করে নেব। এই নিয়মে রাবার দুটো কাটিং করে নেওয়ার পর আমরা ক্যাপের 15 ইঞ্চি নিচে যে একটা মার্জিন দিয়েছিলাম এই মার্জিনের রাবারটা এইভাবে বসিয়ে আমাদেরকে রাবারটা প্রথমে টাক দিয়ে আটকে নিতে হবে। এরপর রাবারটা এভাবে টান দিয়ে নিতে হবে। এরপর সুন্দর করে রাবারটা এখানে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো ক্যাপের একেবারে মুখ বরাবর রাবারটা লাগিয়ে ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর একই নিয়মে অপর সাইডে আরেকটি রাবার লাগিয়ে নিতে হবে। তো ক্যাপের মাথার কাছ থেকে এইভাবে রাবারটা বসিয়ে নেব এবং ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর একবারে 15 ইঞ্চি মার্জিনে এসে আমাদেরকে এভাবে টাক দিয়ে নিতে হবে। যতটুকু কুচি হয় ঠিক ততটুকুই কুচিটা দিয়ে নেব। এরপর ক্যাপের পাশ দিয়ে আমাদের 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো ক্যাপটা আটকানোর সময় যে কাঁচা সেলাইটা রয়েছে এই সেলাইয়ের কাপড়টা আমরা বডির দিকে রাখবো এবং বডির পার্টের উপরেই এই চাপ সেলাইটা দিয়ে নেব। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর ক্যাপটা মাঝ বরাবর ভেঙে নেব। মাঝ বরাবর ভেঙে নেওয়ার পর আমরা 15 ইঞ্চি মার্জিন যে দিয়েছিলাম এই মার্জিন থেকে 1 ফিট সমান করে একটি সেলাই দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। ক্যাপের মুখটা আমাদের সেলাই হয়ে গেছে। এবার নিচটা হ্যাম করে নিতে হবে। নিচটা হ্যাম করার জন্য আমাদেরকে প্রথমে 2 সুতা পরিমাণ ভেঙে নিতে হবে, এরপর আবার 3 সুতা পরিমাণ ভেঙে আমাদেরকে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা আপনি চিকন করে দিতে পারেন বা চওড়া করে দিতে পারেন আপনার রুচি মতো। তো আমরা কামিজের সাইড যে নিয়মে হ্যাম করি ঠিক একই নিয়মে হ্যামটা করে নিচ্ছি। তো আমাদের একই সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো নিচের কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিলে কিন্তু সুন্দরভাবে হ্যামটা করে নিতে পারবেন। এরপর লোবে লোবে একটা টপ সিন দিয়ে নেব। তো টপ সিনটা দেওয়ার সময় আমরা কামিজের সাইডে যে নিয়মে টপ সিনটা দিই ঠিক একই নিয়মে টপ সিনটা দিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের ভিডিও এখানেই শেষ।